আসসালামু আলাইকুম। প্রাথমিক স্তরের ২০২৫ সালের জন্য নতুন পাঠ্য বইগুলো উপজেলা পর্যায়ে আসা শুরু করেছে। ইতিমধ্যে আমি যে উপজেলায় জব করি, উক্ত উপজেলায় আমাদের চাহিত বইয়ের চালান ইতিমধ্যে উপজেলায় এসে পৌঁছেছে। প্রিয় ভিউয়ার্স, অদ্য ৮/১২/২০২৪ খ্রিস্ট তারিখ প্রথম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত এবং দ্বিতীয় শ্রেণীর বাংলা ইংরেজি গণিত সব বইগুলো উপজেলায় পৌঁছেছে এবং বইগুলো পেয়ে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। বইগুলো আমি নিজে এক নজরে দেখেছি, এর যে বাধাই, এর যে কাভার পেজ এবং পেজগুলো গতবারের তুলনায় অনেক ভালো। আশা করি আমাদের কোমলমতি শিক্ষার্থী যখন এই বইগুলো হাতে পাবে, তারা সারা বছর এই বইটি ব্যবহার করতে পারবে। সেই ক্ষেত্রে পেজ ছিঁড়ে যাওয়া বা কাভার পেজ ছিঁড়ে যাওয়া, বিবর্ণ এগুলো হবে না যদি যত্ন সহকারে এই বইগুলো ব্যবহার করা হয়। তো আমরা বইগুলো ভালোভাবে গুনে বুঝে তারপরে আমাদের নির্দিষ্ট জায়গায় যেখানে আমরা বইগুলো সাধারণত সংরক্ষণ করে রাখি স্কুল পর্যায়ে বিতরণের জন্য, আমরা সেই স্টোর রুমে এই বইগুলো আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের উপস্থিতিতে লেবার দিয়ে বইগুলো আমরা সংরক্ষণ করে রাখার কাজটি করেছি। আশা করি বাকি যে শ্রেণীগুলো আছে, প্রাক, চতুর্থ, তৃতীয় এবং পঞ্চম শ্রেণী, এই বাকি শ্রেণীর বইগুলোও আমরা আশা করি জানুয়ারির আগেই আমাদের হাতে এসে পৌঁছানোর সাথে সাথেই আমরা বইগুলো বিদ্যালয় পর্যায়ে বিতরণ করব।